আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরের নির্বাচনী সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক দুই ঘণ্টা অবরোধ, কয়েক কিলোমিটার জুড়ে যানজট। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছেন স্থানীয়রা। বুধবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত বিজয়নগর উপজেলার চান্দুরা এলাকায় তিনটি ইউনিয়নে হাজারো মানুষ বিক্ষোভ মিছিলে সমাবেশে অংশ নিয়ে সড়কে ব্যারিকেড দিয়ে মহাসড়ক অবরোধ করেন। এর ফলে ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে কয়েক কিলোমিটার জুড়ে হাজারো যানবাহন আটকা পড়ে এবং তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এই কর্মসূচিতে দ্বিখণ্ডিত বিজয়নগর প্রতিরোধ সর্বদলীয় সংগ্রাম কমিটির নেতৃবৃন্দসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠনের প্রতিনিধি সহ উপজেলার সর্বস্তরের কয়েক হাজার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। পরে দুপুর একটার দিকে প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে মহাসড়ক থেকে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এর আগেও দফায় দফায় তারা একই দাবিতে মহাসড়ক অবরোধসহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। সর্বদলীয় সংগ্রাম কমিটির আহ্বায়ক ইমাম হোসেনের সভাপতিত্বে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন গত ত্রিশে জুলাই জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে হরষপুর, চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করে খসড়া তালিকা প্রকাশ করে। এই সিদ্ধান্তকে তারা অযৌক্তিক ও জনবিরোধী বলে দাবি করেন। এদিকে বিক্ষোভে সর্বদলীয় ঐক্য পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ইমাম হোসেন, সাবেক ভাইস চেয়ারম্যান মুখলেসুর রহমান লিটন মুন্সি, জেলা তরুণ দলের সভাপতি আজিজুর রহমান হেলান, বিএনপি সিনিয়র সহ সভাপতি নাজমুল হক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ আর মোহাম্মদ রাসেল, জামায়াত নেতা কাজী মনিরুল ইসলাম, কামরুল মিয়া, হাসান ভাইয়া সহ বিভিন্ন দলের নেতাকর্মীসহ স্থানীয়রাও উপস্থিত ছিলেন। আন্দোলনকারীরা আরও জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনসহ দেশের মোট উনচল্লিশটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের সিদ্ধান্ত নিয়ে প্রাথমিক গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সীমানা পুনর্বিন্যাসের আগে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন সদর ও বিজয়নগর উপজেলার দশটি ইউনিয়ন নিয়ে গঠিত ছিল। নতুন গেজেটে বিজয়নগরের তিনটি ইউনিয়ন হরষপুর, চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মধ্যে দেওয়া হয়েছে। ওই ইউনিয়ন তিনটিকে আগের মতো ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের মধ্যে রাখতে প্রধান নির্বাচন কমিশনের কাছে লিখিত আবেদন পাঠিয়েছেন বিজয়নগর উপজেলার চার বাসিন্দা। আন্দোলনকারীরা আরও জানান, স্বাধীনতার পর থেকে তিতাস পূর্বাঞ্চলের দশটি ইউনিয়নকে বিভিন্নভাবে অবিভাজিত করে রাখা হয়।
এখনও বিজয়নগর উপজেলাকে দ্বিখণ্ডিত করার এই চক্রান্তের মাধ্যমে আমাদের এলাকার উন্নতি ব্যাহত করার পায়তারা করা হচ্ছে। ভৌগোলিকভাবে তিনটি ইউনিয়ন উপজেলার সদরের নিকটবর্তী এবং রাজনৈতিক ও প্রশাসনিকভাবে বিজয়নগর উপজেলার গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এমন জনস্বার্থ বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে বিজয়নগর উপজেলাবাসী ঐক্যবদ্ধ। বিজয়নগর উপজেলাকে দ্বিখণ্ডিত করার ক্ষোভ প্রকাশ করে দ্রুত আগের সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া তিন ফিরিয়ে আনার দাবি করা হয়।
Brahmanbaria twenty four dot news.